নমস্কার বন্ধুরা, susmitar rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। রুটি লুচি পরোটার সাথে খাবার জন্য দারুণ স্বাদের একটা নিরামিষ রান্নার রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। তবে শুধু রুটি পরোটার সাথে নয়, সকালে বা সন্ধ্যায় হালকা কিছু খেতে ইচ্ছে হলেও আপনারা এটা বানিয়ে নিতে পারেন। এটা যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু, একবার খেলে আবারও খেতে ইচ্ছে করবে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই আজকের এই মজার রেসিপি। এর জন্য আমি নিয়েছি এখানে হাফ কেজি শুকনো মটর। মটরগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম যাতে ফুলে যায়। শুকনো মটর কিন্তু দু ধরনের হয় বন্ধুরা, সাদা এবং সবুজ। আমি এখানে সবুজ মটর নিয়েছি, তবে সাদা মটর দিয়েও রান্নাটা করা যাবে। এখন এগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করবার জন্য আমি একটা প্রেশার কুকারের মধ্যে মটরগুলো ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ জল, বা এতটা জল দেবেন যাতে মটরগুলো সেদ্ধ হয়। আমি অতিথিদের জন্য বানাবো বলে মটরের পরিমাণটা একটু বেশি নিয়েছি, আপনারা কজনের জন্য বানাচ্ছেন সেই বুঝে কম বেশি করে নেবেন। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছু গোটা মশলা। গোটা মশলায় নিয়েছি দুটো বড় এলাচ, দুটো ছোট এলাচ, একটা বড় দারচিনি, ছ সাতটা লং, ছোট এক টুকরো জায়ফল আর জয়িত্রী ফুলের একটা পাপড়ি। মশলাগুলোকে আমি একটা টি ইনফিউজারের মধ্যে ভরে নিয়ে এর মধ্যে দিচ্ছি, যাতে পরে মশলাগুলো সহজেই এর থেকে আলাদা করে নিতে পারি। এর সাথেই দিয়ে দিলাম এর মধ্যে দুটো তেজপাতা আর এক চামচ নুন। মটর সেদ্ধ হওয়ার সময় গোটা মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলে মটরের মধ্যে মশলার ফ্লেভার চলে আসবে। এবার কুকারের ঢাকনা আটকে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়ে বেশি আছে তিনটে থেকে চারটে সিটি দিয়ে নেব। তিন চারটে সিটি দিয়ে নেবার পর কুকার ভালোভাবে ঠান্ডা হতে দিয়েছি। কুকারের ভাপ নিজে থেকে বেরিয়ে গেলে ঢাকনা খুলছি। দেখুন বন্ধুরা, মটরগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে। মটরের গা থেকে খোসাগুলো আলগা হয়ে গেছে। এবার টি ইনফিউজারটা এর মধ্যে থেকে তুলে নেব, কারণ সমস্ত মশলার ফ্লেভার এর মধ্যে অলরেডি চলে এসেছে, এটার কিন্তু আর প্রয়োজন নেই। তেজপাতাগুলো আমি তুলে নিলাম। এখন একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। আমি সাদা তেলে বানাচ্ছি, তবে অন্য কুকিং অয়েলেও বানানো যাবে। এর মধ্যে দিচ্ছি দু টেবিল চামচ নারকেল কুচি। এবার নারকেলগুলোকে ভেজে নেব। নারকেলে বাদামি রং না আসা পর্যন্ত ভাজতে হবে। বাদামি রং করে নারকেলের টুকরোগুলো আমি ভেজেছি। এখন এগুলোকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি ছোট টুকরোয় কেটে নেওয়া তিনটে বড় আলু। আলুগুলোকে ভেজে নেব। ভাজবার সময় আলুর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। নুন হলুদ আলুর সাথে মিশিয়ে নিয়ে সোনালি রং করে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ হাই রেখে আলুগুলোকে ভাজতে হবে। আমি হাই আঁচেই আলুগুলোকে দেখুন সোনালি রং করে ভেজেছি। এবার ভাজা আলুগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি।
ভাজা আলুগুলো কড়াই থেকে তুলে নেবার পর কড়াইয়ের অবশিষ্ট তেলে দিচ্ছি একটা দারচিনি আর এক চামচ গোটা জিরে। এর সাথেই দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ হিং। যেহেতু নিরামিষ রান্না, এর মধ্যে হিং দিলে ফ্লেভারটা আরও ভালো হবে। দেবার পর সঙ্গে সঙ্গে তেলের সাথে মিশিয়ে নিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা। দু টেবিল চামচ আদা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর আদা বাটা দেবার সময় অবশ্যই গ্যাসের আঁচটা কমে রাখবেন, না হলে ছিটোতে পারে। আদা বাটা জার ধুয়ে এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। এবার এক মিনিটের জন্য ভেজে নেব, যাতে আদার যে রসমেলটা থাকে সেটা চলে যায়। এক মিনিট ভেজে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার সব মশলাগুলো মিশিয়ে নিয়ে একটু সময় ভাজবো। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণ জল। জল দিয়ে এর সাথে মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট কষিয়ে নেব। এক দু মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেলেই দিয়ে দেবো এর মধ্যে লম্বা লম্বা করে কেটে নেওয়া দুটো মাঝারি মাপের টমেটো। আমি লম্বা টুকরোয় টমেটোগুলো কেটেছি, আপনারা চাইলে ছোট টুকরোয় কেটে নিতে পারেন। অল্প নুন এর মধ্যে দিয়ে টমেটোগুলো নরম না হওয়া পর্যন্ত এখন ভেজে নেব। কড়াইটা ঢেকে দিয়ে ভাজবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি এভাবে দু তিন মিনিট ভেজেছি। টমেটো দেখুন নরম হয়ে গেছে। হাতা দিয়ে এগুলোকে আমি একটু চেপে চেপে ভেঙে দিচ্ছি। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা মটর থেকে দু হাতা সেদ্ধ মটর এর মধ্যে দিয়ে দেব। দেবার পর মটরগুলোকেও ম্যাশ করে এর সাথে মিশিয়ে দেব। এতে টমেটো আর মশলার সাথে মটরের ফ্লেভারটাও মিশে যাবে, যে কারণে গ্রেভির টেস্টটা দেখবেন অনেক বেশি বেড়ে যাবে। তাছাড়া গ্রেভি পাতলা হবে না, গাঢ় আর স্মুথ তৈরি হবে। আর এর টেক্সচারও দেখবেন অনেক বেশি ভালো আসবে। আমি হাতা দিয়ে ভেঙে দিচ্ছি, তবে মিক্সিতে মটরগুলো একটু ঘুরিয়ে নিলে কাজটা আরও সহজ হয়ে যাবে। আপনারা চাইলে সেভাবেও মটরগুলো এর মধ্যে দিতে পারেন। মটরগুলো ম্যাশ করে নিয়ে মশলার সাথে দেখুন মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেব। ভাজা আলুগুলো দেবার পর মশলার সাথে আলুগুলোকেও কষাবো। আর কেমন লাগছে আজকের ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক দেবেন, লাইক দেওয়ার সাথে সাথে হাইপ দিতে ভুলবেন না। এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন রেসিপির নোটিফিকেশান পেতে সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজেও আমায় ফলো করবেন। কড়াইটা ঢাকা চাপা দিয়ে আমি দু তিন মিনিটের জন্য মশলার সাথে আলু কষিয়েছি। এবার কুকারটা গ্যাসে বসিয়ে দেবো আর এর মধ্যে আলু আর মশলার মিশ্রণটা ঢেলে দেব।
মশলা লেগে থাকা কড়াই ধুয়েই দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন জল। জলের পরিমাণ বন্ধুরা একটু বেশি দিতে হবে, কারণ রান্নার পর এটা যত ঠান্ডা হবে তত ঘন হতে থাকবে। অবশ্য রান্নার পরেও কিন্তু এর মধ্যে আপনারা প্রয়োজন মতন গরম জল অ্যাড করে ঘনত্বটা পরেও অ্যাডজাস্ট করতে পারেন। ভাজা নারকেল কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতন আরও একটু নুন। তো আরও একটু নুন দিয়ে আমি নুন অ্যাডজাস্ট করে নিচ্ছি। আর দিয়ে দেবো অল্প চিনি। আমি এর মধ্যে এক চামচ মতন চিনি দিচ্ছি, তবে নুন চিনি এগুলো কিন্তু অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতন এর মধ্যে দেবেন। সব ভালোভাবে মিশিয়ে নেব। সব ভালোভাবে মিশিয়ে নেবার পর এর মধ্যে দেব হোমমেড গরম মশলা গুঁড়ো। হাফ চামচ হোমমেড গরম মশলা গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে শুধুই দারচিনি আর ছোটো এলাচ একসাথে আমি গুঁড়ো করে নিয়েছি। দেবার পর আবারও সব মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কুকারের ঢাকনা আটকে দেব। মটরগুলো যেহেতু আগেই সেদ্ধ করে নিয়েছি, তাই এখন আর বেশি সেদ্ধ করবার একদমই প্রয়োজন নেই। জাস্ট একটা থেকে দুটো সিটি দিয়ে নিলেই হবে। একটা দুটো সিটি দিয়ে নেবার পর কুকার ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। কুকারের প্রেশার নিজে থেকে পুরোপুরি রিলিজ হওয়ার পর ঢাকনা খুলছি। দেখুন বন্ধুরা, টেক্সচারটা কত সুন্দর এসেছে আর খেতেও হয়েছে একদম জবরদস্ত। কয়েকটা আলু ভেঙে এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। এখন একটা বাটিতে এটা তুলে নেব। তো তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের নিরামিষ সবুজ মটরের ঘুগনি। এটা শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও ভরপুর। বিশেষ করে গরম গরম রুটি, লুচি বা পরোটার সাথে দারুণ জমে যায়। এর ওপরে সামান্য একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা আর এক ফোঁটা লেবুর রস ছড়িয়ে দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং হাইপ দিতে ভুলবেন না। চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজেও ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।